মোয়াক্কেলাতে সর্দার শেখ নূরে আহমদুল্লাহ সাহেব, শেখ নূরে রহমতুল্লাহ সাহেব, আপনারা যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কারা আসছেন হুজুর?
মুআক্কিলাতের সর্দার আসছি হুজুর, শেখ নূরে আহমদুল্লাহ এবং শেখ নূরে রহমতুল্লাহ আসছি হুজুর। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
হুজুর, এক ভাই মসজিদে ইমামতি করে, হ্যাঁ, সে খুবই ভালো পরহেজগার, কিন্তু ভালো মানুষের বিপদ হয় বেশি। তার ওয়াইফ আলেমা, তো তার ওয়াইফের সমস্যা করে রাখছে, চালান চালান দিয়ে রাখছে। ভাইটা একটু গরিব, একটু অবস্থাটা একটু দরিদ্র আর কি, মধ্যবিত্ত আর কি। তো একটু খুব ভালোভাবে কাজ করে দেবেন যাতে কাজটা পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যায়।
জি হুজুর,
রোগীর নাম রোকসানা, মা রাহেলা খাতুন, ঠিকানা ময়মনসিংহ, থানা হালুয়াঘাট, গ্রাম বাটা নয়াপাড়া। রোগীর নাম রোকসানা, মা রাহেলা খাতুন, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা হালুয়াঘাট, গ্রাম বাটা নয়াপাড়া গ্রাম। তো রোকসানার কি কি সমস্যা আছে ভালো করে দেখেন।
জি হুজুর।
জি, এর আগে হাজিরা করা হয়েছিল, এখন কি কি সমস্যা আছে এগুলো দেখে সব কাটাই দিবেন এবং পরবর্তীতে জানাবেন।
হুজুর
জি।
দুইটা সর্দার আছে হুজুর খারাপ, একটা তান্ত্রিক আর একটা হচ্ছে পিশাচ। জি বুঝতে পারছেন?
আচ্ছা, এই সর্দার দুইটারে
এদের সাথে 3000 লোক আছে হুজুর। এরা জাদু করছে, বান মারছে হুজুর।
বান মারছে।
জি
আচ্ছা, এটা চালানি সমস্যা,
হ্যাঁ, এটা চালানি সমস্যা, এটা বারবার চালান আসবে।
আলগা জিনও আছে, বারবার চালান আসে, আলগা জিন নাই।
না না, আলগা জিন নাই, এটা চালান জিন।
আচ্ছা, যদি বারবার সমস্যা আইসে থাকে, কবিরাজের কাছে কতগুলো জমা আছে এগুলো সহ সবগুলা ধরবেন, আর একটা ব্যবস্থা দিবেন।
কবিরাজের কাছে 1000 আছে হুজুর, এর শরীরে আছে 3000
আচ্ছা, সব ধরবেন। আর মাথায় প্রচণ্ড ব্যথা হয়, এটা ভালো করে দেখবেন।
বান আছে হুজুর।
আর কবিরাজটা যাতে আর কোনো কিছু না করে, তার যে শত্রু আছে যে এগুলা করাইতেছে, এই শত্রু দমনের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
জি হুজুর ইনশাআল্লাহ।
জি।
হ্যাঁ দানব যারা আছো যাও, জাদুকর জিন এবং তান্ত্রিক যেটা আছে ধরে নিয়ে আসো। শিবাং সিং, সাব্বির, সুলেমান, ইউসুফ ভাই, তোমরা সবাই যাও।
পিশাচ জিনটা হুজুর, এটা অনেক খারাপ হুজুর।
জি,
এরা 3000 4000 লোক যে কাজ করতে পারে, সে একাই করতে পারে।
সে একাই করে।
এটা জবাই দিয়ে দিব হুজুর, নাকি এখানে রাখবো অন্য কাজে লাগাইবেন?
এটারে এটারে আমার ওস্তাদের কাছে দেন, ওস্তাদের ধরে নিয়ে যান, এটা কাজে লাগাই দেন।
জি হুজুর, এটা কাজ করে। বাদ্যটা কাটটা বাদ্য করে নিলেই হবে।
হুম, এটা আমার কাজে লাগাই দেন। আর পিশাচ জিনটার যে লোকজন আছে সব ধরে নিয়েছেন, আর তান্ত্রিক যেটা আছে এটারে যত লোক আছে সব ধরবেন, পরবর্তী লোকজন আসবে। খারাপ বেশি হয়েছে নাকি?
জি, এরকম এরকম জায়গায় ক্ষতি করে যে মহিলাটা সহ্য করতে পারে না।
মেরে দেয়।
জি হুজুর, 4000 জিন ধরা হয়েছে, মাথায় বান ছিল, ওইটাকে এটা দিছি। আর তার ওখানে কিছু পরি দিয়ে দিতেছে হুজুর। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, এগুলো কি আমরা দেখতে পারবো না, বুঝতে পারছেন?
জি,
কিছু পরে দিয়ে দিতেছি, জাদু আছে এগুলো উঠাই দিবা, আর দু একটা গুলো উঠাই দিবে।
যারা ডক্টর আছে ডক্টর দেখে দেন, যারা ভালো ট্রিটমেন্ট করতে পারে। এবার কাজ করে চলে আসবে, এখানে থাকার দরকার নাই। আর যদি তাইকে এর জন্য উপকার করতে পারে, যে থাকলে ক্ষতি হবে না, চাইলে যেন থাকে।
জি হুজুর, আমি লোক দিয়ে দিতেছি।
জি, আর এ করবেন হুজুর, এই রোগী যে যারা সমস্যা করে শত্রু দমনের কাজ করে দেবেন, আর শত্রু যা যে কবিরাজ করতেছে যেন সেরে যায়।
জি হুজুর। জি, আমি লোকগুলো আগে দিয়ে দিই হুজুর।
জি জি জি।
জি হুজুর, এখন ব্যবস্থা দিতেছি। জি হুজুর, ব্যবস্থা দিয়ে দিছি, লোক দিয়ে দিছি। আর মাথায় হুজুর প্রচন্ড বান ছিল আর জাদু ছিল, বুঝতে পারছেন? কিছু আমল দিয়ে আর পানি পড়া তেল পড়া ব্যবহার করতে বলবেন হুজুর, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা চালানজিনের রোগী দেখেন, রান্না মোতাহেরা, বাবা কবির আহমদ, মা মমতাজ বেগম, ঠিকানা কক্সবাজার, জেলা মহেশখালী থানা, সাতগড় পাড়া গ্রাম। মোতাহেরা তারে বারবার চালান করা হয়, এটা একটু ভালোভাবে দেখে দিবেন যাতে আর চালান দিতে না পারে, সেই ব্যবস্থা দিয়ে দিবেন।
জি হুজুর।
ফিরানি দিয়ে দিবেন যাতে আর কোনো চালান দিতে না পারে।
জি হুজুর।
কাজ একটু দ্রুত করেন।
এটা তো শুধু হুজুর দানব দিয়ে রাখছে 30 জন।
হ্যাঁ, দানবগুলো সব ধরে নিয়ে আসেন, সিমং সিং দত্তের কাছে দিয়ে দেন। না দাদা, তুমি এগুলোরে কাজে লাগাও।
তার মাথায় প্রচন্ড ব্যথা হুজুর, মাথায় বান আছে।
হ্যাঁ, মাথায় ঝাড়া যন্ত্রণা হয়। কি বানের মাধ্যমে আসছে না তাবিজের মাধ্যমে?
এদেরকে বানের মাধ্যমে পাঠানো হয়েছে হুজুর।
জি।
হুজুর 30 জন দানব ছিল, 6টা বান ছিল,
জি। জি।
এগুলো কাইটা দেওয়া হয়েছে। আর তারে কিছু আমল দিবেন হুজুর?
আচ্ছা ঠিক আছে, আমি আমল দিয়ে দিব। এখন তো আর সমস্যা নাই।
না, যেগুলো ছিল এগুলো কাইটা দিছে।
কবিরাজের কাছে আর কোনো চালান জমা আছে?
না না হুজুর, চালান জমা নেই।
তো পরবর্তী যাতে চালান দিতে না পারে একটা ফিরানি দিয়ে দেন।
জি হুজুর। জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে হুজুর, ইনশাআল্লাহ সরে যাবে।
চলবে?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাও।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।